নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বৃষ্টি ওয়েদার, বাইরে বৃষ্টি পড়ছে আর মেঘ উঠেছে, খুব পরিমাণে মেঘ আর বৃষ্টি নিয়ে আমি দেখুন ঘরের মধ্যে মাকে দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ো কাটার জন্য। এদিকে কড়াইশুঁটি রয়েছে, ঢ্যাঁড়স রয়েছে, কি করব? মিষ্টি কুমড়ো দেখেই তোমরা বুঝতে পেরে গেছো বন্ধুরা যে কী করবো। ঢ্যাঁড়সও কাটা কমপ্লিট হয়ে গেছে, মটরশুঁটি ছাড়ানো হচ্ছে, এবার এগুলো চালও দিয়ে দেওয়া হয়েছে। আবার ভেবো না কুরকুরেটা দিয়েছি, কুরকুরেটা দিইনি। এই দেখো ধনে পাতা, এই আলু, এই যে ডালটা আগের থেকে কড়াই হয়ে গেছিলো, সেই জন্য দেখো নাও এই চাল টাল ধুয়ে ভালো করে তরকারিটা ধুয়ে এর মধ্যে ডালটা দিয়ে দিয়েছি আমি। তো এর মধ্যে আর কিন্তু কোনো নুন বা কিচ্ছু আমি অ্যাড করিনি, আর আমার এই মুহূর্তে প্রয়োজন নেই অ্যাড করার, কারণ এটা অলরেডি হলুদ হয়ে রয়েছে। এটা কিন্তু মুসুর ডাল দেওয়া ছিল। যাই হোক, আমি কিন্তু মুগ ডাল আর ইউজ করিনি, কারণ যখন ডালটা আগের থেকেই হয়ে গেছিলো ভাবতে পারিনি খিচুড়িটা হবে। তো যাই হোক, খিচুড়িটা ওদিকে ফুটে গেছিলো। আমি এখানে আদা, ধনে পাতা, টমেটো আর ফোড়নের মধ্যে দিয়েছিলাম একটা শুকনো, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দুটো, আর হচ্ছে হিং দিয়েছিলাম ফোড়নে। তো এই দেখো তেজপাতাটা, আর হচ্ছে সাদা জিরেটা তো দেখা দেখানো সম্ভব না। তো যাই হোক বন্ধুরা দেখুন, দেখানোর চেষ্টা করছি কিন্তু দেখানোটা সম্ভব হয়ে উঠছে না। তো যাই হোক, এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে টমেটো থেকে জল ছেড়ে দিয়েছি। এখানে আমার তো ভাজা হয়েই গেছে, আর ভাজার হলুদ আর লবণটা ওদিকে রাখাই ছিল। এই জলটাই এই টমেটোর মধ্যে ঢেলে দেবো। তার আগে আমার এখানে একটু লঙ্কার গুঁড়োটা আমি বেশি করেই অ্যাড করে নিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল টাইপের খিচুড়িটা করবো, নাহলে ভালো লাগবে না। তো বন্ধুরা যাই হোক, একটুখানি ভালো করে লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিয়ে ভালো করে মাখা মাখা করে নিলাম। <clears throat> যাই হোক, এইবার এই মানে কি হলুদ জলটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব। অ্যাড না করলে কিন্তু জিনিসটা ভালো হবে না। এটা এতক্ষণ কিন্তু কোনো রকম জল ছাড়া, মানে টমেটোর যে জলটা ছেড়েছে সেটাই হয়েছে। আর এই দেখুন আমার অলরেডি খিচুড়িটা তো ফুটে গেছেই। হলুদ জলটা ততক্ষণ আমি অ্যাড করে দিয়েছি, হলুদ লবণের জলটা। এই যে জলটা এখানে ঢেলে দেবো আমি, এটা ফুটে গেলেই এর মধ্যে খিচুড়ির হাঁড়িতেই ঢেলে দেবো। তারপর এই হাঁড়িটার মধ্যেই বসিয়ে দেবো খিচুড়িটা, মানে কি খেতে আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, আলু তো আমার সেদ্ধ করাই ছিল, সেই সেদ্ধ আলুগুলোই দিয়েছি। তা যাই হোক বন্ধুরা দেখুন, এই যে বলেছিলাম যেমন কথা তেমন কাজ। এই যে তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা ভুলবেন না। Moum Das Facebook page, Moum Das YouTube subscribe করবেন চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আপনাদের ভিডিওটা। তো পাঁপড় ভেজে নেবো এবং আমার খিচুড়ি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ডান। এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা। বৃষ্টির দিনে আর কি চাই বন্ধুরা। এই যে দেখুন গরম গরম খিচুড়ির ওপর দিয়ে দিচ্ছি বেগুন ভাজা, আহা হা হা হা, দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়স ভাজা, দিয়ে দেবো পাঁপড়, একটা না দুটো না চারটে পাঁচটা করে পাঁপড় থাকবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখুন। এই যে দুটো থালা ভেবে আবার রাক্ষস ভেবে বসবেন না, কারণ একটা আমার একটা মার। এই যে খেয়ে দেখি কেমন হয়েছে, খেতে কিন্তু সেই হয়েছে, জাস্ট ওয়াও। তোমরা এনজয় করো ভিডিওটা, দেখা হবে আরেকটা ব্লগে। টাটা।